হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। সকলকে নমস্কার। আমাদের তো জমিতে বাদাম তুলছে, তো বাদাম তোলার এখনও ভিডিও বার করিনি। আজকে সারাদিন মনে ছিল দশজন কাজ করেছে, তো বাড়িতে কাজের জন্য আমি আর ভিডিওটা বানাতে পারিনি। পাশের বাড়ি জেঠিমা পান খাচ্ছিল, পান একটা মুখে নিয়েছি, তার জন্য কথার আওয়াজটা একটু ওরকম মনে হচ্ছে ভারী ভারী। দেখতেই পাচ্ছ বাদাম গাছগুলো তুলে তুলে এরকম লম্বা করে লাইন দিয়ে সাজিয়েছে। কত বাদাম দেখতে পাচ্ছ নিচে, এরকম মাটির নিচে বাদাম হয়। গাছটা যখন শুকিয়ে যাবে তখন লোক দিয়ে এগুলো ছাড়ানো হবে, একটা একটা করে ছাড়িয়ে ছাড়িয়ে বস্তা হিসেবে। এক বস্তা একশো কুড়ি টাকা করে আমরা ছাড়াতে নিই, মানে লোক ছাড়িয়ে দেবে, যে ছাড়িয়ে দেবে তাকে একশো কুড়ি টাকা বা একশো তিরিশ টাকা করে দিয়ে পরে ছাড়াবো এই সব বাদামগুলো। এরকম দু বিঘা টানা আমাদের বাদাম আছে। তো চলো, আমিও একটু মানে তোমাদের দেখানোর জন্যই এই বিকেলবেলাতে ভিডিওটা বানাচ্ছি। কাজে ব্যস্ত ছিলাম প্রচুর, এখন মাঠে যাবো, অল্প একটুখানি জায়গা বাকি আছে তুলতে, সেখান থেকে গোটা চার পাঁচেক গাছ তুলে তোমাদের দেখাবো। তো চলো, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাইন দিয়ে সাজানো হয়েছে গাছগুলো লম্বা করে। এইভাবে বাদামগুলো ওপর দিকে থাকলে পরে ভালো সুন্দর শুকিয়ে যাবে রোদের তাপ পেয়ে। এরকম পুরো মাঠকে মাঠ আছে, দেখতেই পাচ্ছ লম্বা লম্বা লাইন। ওয়েদারটা খুবই সুন্দর। এই যে আমাদের বাড়ি এদিকে নারকেল গাছগুলোর পেছনে। তো এত বর্ষা হয়েছে, খেতে জমে জল জমেছিল, এর জন্য অনেক বাদাম নষ্ট হয়েছে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো একটা বাদাম থেকে এই দেখো গাছ বেরিয়ে গেছে। এরকম অত্যাধিক পরিমাণে বৃষ্টি বর্ষা হলে পরে গাছ বেরিয়ে যায়, সব বাদাম পাওয়া যায় না। তো এরকম অনেক বাদামই নষ্ট হয়েছে। পাশের বাড়ি কাকার ধান জমি অনেক দিন আগে থেকেই পেকে আছে, ধান আর কাটতে পারছিল না বর্ষার জন্যে। এখন একটু বর্ষাটা কমেছে, এগুলো আজকে হাতে কাটলো। আর এই যে বর্ষা শুরু হওয়ার আগে যে ধানগুলো কেটেছিল সেগুলো তো প্রায় অর্ধেক পচেই গেছে। তো কিছু তো বাঁচাতে হবে, নাহলে পেট চলবে কি করে। কাকা সেগুলো সব হাতে করে বেঁধেছে, বেঁধে বেঁধে সব এরকম দাঁড় করিয়ে রেখে দিয়েছে ধানগুলো, দেখতে পাচ্ছ? এই ধানগুলো এরকম দাঁড় করিয়ে রাখাতে একটু তো সুস্থ আছে। খড়গুলো পুরো নষ্ট হয়ে গেছে, কিন্তু ধানগুলো এখনো ঠিকঠাকই আছে। দেখো বন্ধুরা, লম্বা লম্বা করে কাকা ধানগুলো মোটা মোটা আটি করে দাঁড় করিয়ে সাজিয়ে সাজিয়ে রেখেছে, কতটা ভালো লাগছে দেখতে পাচ্ছ?
তো চলো হাঁটতে হাঁটতে তোমাদের বাদাম জমির ওদিকে নিয়ে যাই, আর এদিকে ধান জমিগুলো, ধানগুলোও দেখাচ্ছি তোমাদের। বেশ সুন্দর লাগছে, মনে হচ্ছে একটা রিলস বানাই, নাচি, কিন্তু নাচতেই তো পারি না আমি। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও, ঠিক আছে? এখন ধান কেটেছে, এই টাইমে বাবুই পাখিগুলো ধরার জন্য একজন এসছে, প্রতিবারই আসে, আজকেও এসছে, এইবারেও এসছে। তো পাখি ধরার জন্য ফাঁদ পাচ্ছে, তোমাদের দেখাবো সেই জায়গাটা। বারণ করি পাখি ধরার জন্য, তাও এরা কি করবে, এরা পাখিগুলো বিক্রি করে, সবাই সবার পেট চালানোর জন্য কাজ করে। গামছাটা লুজ হয়ে যাচ্ছে। তো চলো পাখি যেখানে ধরছে সেখানে নিয়ে যাই, তারপরে তোমাদের বাদাম জমিতে নিয়ে যাবো।
কটা পাখি ধরলা গো?
ভিডিও করছি কিন্তু,
হ্যাঁ না না অসুবিধা আছে, তোমরা তো ছেড়ে দেবে না, ওই জন্যে তাহলে অসুবিধা আছে ভাই।
করি করি। বেশ সুন্দর একটা বাবুই পাখি, অসুবিধা কিছু হবে না, সবাই তো সবার পেট চালানোর জন্যই তো কাজ করে না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তুমি তুমি ভিডিও করে রাখো, কিন্তু ছাড়বে না, ঠিক আছে ভাই?
ঠিক আছে,
পেটের জন্য করছো, তোমার আমার অসুবিধা, তুমি ছাড়ো, এ করো ভিডিও, কিন্তু ছাড়বে না ভাই।
এটা
এই লোকটা প্রতি বছর আসে আমাদের এখানে, এরকম পাখি ধরে নিয়ে যায়। একবার তো গ্রামের লোকজন সবাই মিলে ধরে বকেছে, মেরেছে এবং যত পাখি ধরেছিল সব পাখি ছেড়ে দিয়েছে ওনার সামনেই। ওনাকে আর আসতে বারণ করা হয়েছিল, তাও মানুষ কে কার কথা শোনে। তো আমাদের গ্রামেও সবাই অতিষ্ঠ হয়ে গেছে, আর কেউ কিছু বলে না, যে যা করছে করুক, করে খাক। আমিও আর কিছু বললাম না ওই নিয়ে, জাস্ট উনি তো ভিডিওটা ছাড়তে বারণ করছিল, কিন্তু আমি তো ছাড়বই।
এদিকেও দেখো কত ধান, এগুলো এখনো ঝাড়া হয়নি। কাকার এখনো প্রায় দু বিঘার মতো ধান কাটতে বাকি আছে। ধান নিয়ে বড্ড জঞ্জালে পড়েছে কাকা। চলো বাদাম খেতে যাই, তোমাদের বাদাম জমি দেখাতে আসলাম, বাদাম জমিটা দেখাবো। এদিকের জমিটায় চলে আসলাম, এইদিকে দেখো বাড়ির জমিটা, এরকম লম্বা লম্বা বাদামের লাইনগুলো দেখতে কেমন লাগছে বন্ধুরা বলো অবশ্যই।
এই জমিটা অর্ধেকটা তুলেছে আর অর্ধেকটা বাকি আছে। তো চলো ঝটপট কাছে যাই, দিয়ে তোমাদের দেখ। তো বন্ধুরা বাদাম জমিতে চলে এসেছি, অনেকটা ঘুরে ঘুরে। কাকার ধানগুলো নষ্ট হয়ে গেছিলো, সেটাও একটু তোমাদের দেখালাম। বৃষ্টির জন্য আমাদের বাদামও নষ্ট হয়েছে অনেক। তারপরে এই যে বাদাম একটু তোমাদের তুলে দেখানোর জন্য আসলাম, বাদাম গাছ কীরকম, বাদাম কীরকমভাবে তোলে। ছাড়ানোর ভিডিও পরে দেখাবো, মেলার ভিডিও তো আগেও পোস্ট করেছি গেল বছর, এবারও করবো। আর দেখো বাদাম গাছ, বাদামগুলো তুলে তুলে এরকম লম্বা করে সাজিয়ে রাখে যেন ওপরে বাদামগুলোতে পুরোপুরি ডাইরেক্ট রোদটা লাগে, তাড়াতাড়ি যেন শুকায়, বুঝলে তো। চলো বাদাম তুলি কটা। বন্ধুরা আমার সাথে বাদাম তুলবে তো চলে এসো। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। कौन कहाँ से वीडियो देख रहे हो प्लीज़ कमेंट पे बताना यार। मैं तो दुर्गापुर में रहता हूँ, विलेज साइड एरिया है। चलो कुछ बादाम उठा के दिखाता हूँ। এই গাছটা বর্ষাতে খারাপ হয়ে গেছে, সব বাদামগুলো নিচেই পড়ে গেল। হ্যাঁ দেখো তুলছি বন্ধুরা, কত মাটি লেগে আছে দেখো, বাদাম তুললাম। লাগবে নাকি কারো বাদাম? চলো বাদামটা রেখে দিই। হ্যাঁ দেখো এখানে রেখেছে, লম্বা করে লাইন দিয়ে রেখেছে, এইভাবেই সব রেখে দেয়। এটুকু তোমাদের শর্টের মধ্যে দেখালাম, আর কি বড় করবো ভিডিও, যেটুকু দেখানোর সেটুকু দেখিয়ে দিয়েছি। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অবশ্যই জানিও কিন্তু, বারবার জিজ্ঞাসা করছি কে কোথা থেকে দেখছো ভিডিওটা, কমেন্টে অবশ্যই বলো। আজকের মতো tata, bye bye, love you all guys.
ফেসবুকে আমার যত ফেসবুক ইউটিউবে যত আমার ফ্যামিলি মেম্বাররা আছে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, নাহলে পরে আমার প্রবলেম হয়ে যাবে। চলো টাটা।